হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে ঢাকা উওরা 12 নাম্বার সেক্টর থেকে সামারিয়া সাফা ম্যাম আজকে আমাদের জন্য একটি customise food carving package order করেছিল। সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে ইভেন্টটি হলো আমাদের উত্তরা 1 নাম্বার সেক্টরে লেডিস ক্লাবে, উত্তরা ক্লাবের সঙ্গে লেডিস ক্লাবে আজকে আমাদের হলদে প্রোগ্রামটি ছিল। উনি আমাকে অর্ডার করেছিল একটা ফ্রুটসের ডালা, একটা কাবাবের ডালা আর একটা সুইটসের ডালা। উনি ডিজাইনগুলো আমাদের বেশ কিছু প্যাকেজ ঘুরে তারপরে পছন্দ করেছে। উনি তিনটা প্যাকেজ থেকে তিনটা ডালা চয়েস করে দেয় আর ওনাকে একটা গিফট করা হবে, টোটাল চারটা ডালা। আর রেডি করার জন্য আমি বাজার করে নিয়ে আসছি মিষ্টি কুমড়া, তরমুজ, জালি কুমড়া, আঙুর, মূলা, গাজর, এভরিথিং যা যা লাগবে সব কিছু। জালি কুমড়া দিয়ে আমি দুইটা ডিজাইন করেছি, কারণ আমি একটা কাপল থিমের একটা স্টোন কার্ভিং করব, তাই আমার দুইটা জালি কুমড়া, দুইটা ডেকোরেশন লাগবে। একে আমার জালির কাজটা করতে খুব ভালোই লাগে। এক এক সময় এক এক থিমের এক এক ডিজাইন করা যায়, দেখতেও ইউনিক লাগে। আর লাউয়ের থেকে জালির কাজটা আমার কাছে ইদানিং খুব ইউনিক আর খুব ভালো লাগে। এক এক সময় এক এক কিছু দিয়ে কাজ করার মজাটা একটু অন্যরকম। আর ঢাকাতে জালিটা অ্যাভেলেবেল 12 মাস কালই পাওয়া যায়, তাই আর প্রবলেম হয় না। কিন্তু আমি ঢাকাতে লাউটা নিয়ে খুব কনফিউজ থাকি যে আমি লাউটা অ্যাভেলেবেল 12 মাস পছন্দ মতো লাউ পাওয়া যায় না। ঢাকার বেশিরভাগ লাউই অনেক চিকন থাকে, যেটা দিয়ে ডিজাইন করা পসিবল হয়ে ওঠে না, ডিজাইন উঠানোটাই অনেক কষ্টকর হয়ে যায়। এখানে পেঁপে দিয়ে বেশ কিছু কাজ করা হয়েছে, ফুল, প্রজাপতি, পাতা করা হয়েছে, মিষ্টি কুমড়ার একটা ডিজাইন করা হয়েছে। সামনে একটা গোলাপ দিয়ে আর পাতা দিয়ে তারপর ইউটুলস কাট করে দেওয়া হয়েছে, কারণ এটা একটা স্টান কার্ভিং হবে। এটার উপরে একটা জালি কুমড়ার থিম করে তারপর বেশ কিছু ফ্লাওয়ার্স ডেকোরেশন, এটা কাবাবের একটা ডালা হবে। তাই স্টোন কার্ভিংগুলো ক্লায়েন্ট যখন পছন্দ করে তখন তো আর আমার নিজের কিছু করার থাকে না। হলুদ স্টোন কার্ভিং স্টেজে বেশিরভাগ স্টোন কার্ভিং না করে 2D 3D, যেমন সব কার্ভিংই বেশিরভাগ ক্লায়েন্টই 3D পছন্দ করে, 2D কার্ভিংও সুন্দর। বিটরুটে বেশ কিছু কাজ করা হয়েছে, বিটরুট দিয়ে গোলাপ করা হয়েছে, তারপরে ইউটুলসের কিছু ফ্লাওয়ার করা হয়েছে, গাজরের কিছু পাতা করা হয়েছে। আপনারা যারা আপনাদের স্পেশাল ডেটা স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন তারা আর দেরি না করে আমাদের Facebook page Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে পিঠার ডালা, পানের ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, গায়ে হলুদের তত্ত্ব সাজানো, গায়ে হলুদের ফুড কার্ভিং, সুন্নতে খাতনায় ফুড কার্ভিং, যে কোনো কর্পোরেট প্রোগ্রাম, ফুড ফেস্টিভ্যাল, যে কোনো প্রোগ্রামের জন্য ফুড কার্ভিং অর্ডার করে ফেলতে পারেন আমাদের পেজে। আর দেরি না করে আমাদের Facebook page Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ দোনটা পেজে আপনারা ইনবক্স করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হলো 01745401105। Carving artist Fardin Khan. এই নাম্বারে আপনারা 24 ঘন্টাই আমাকে পাবেন, তাই আর দেরি না করে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এই যে জালি কুমড়ার এই ডেকোরেশনটা, কালারফুল ডেকোরেশনটা আজকে ক্লায়েন্টকে গিফট করা হয়েছে। আমি এখানে চেয়েছিলাম নতুন কোনো ডেকোরেশনে, তারপরে ভাবলাম যে হলুদ তো কালারফুল হয়ে থাকে, তাই আপেল আর মালটা আজকে খুব কালারফুল আর ডেকোরেশনটাও কালারফুল লাগবে, তাই কালারফুলভাবেই করে দিয়েছি। এটা হলো আমাদের সুইটসের ডালা, তরমুজের ডেকোরেশন। এটা আমাদের ফ্রুটসের ডালা, এটাও তরমুজের ডেকোরেশন। আর পিছে আছে কাবাবের ডালা, কাবাবের ডালা, এটা হলো কাবাবের ডালা, মিষ্টি কুমড়ার ডেকোরেশন, এটা কাবাবের ডালা। এভাবে আজকে আমরা ফুল প্যাকেজ রেডি করেছি। আজকে প্যাকেজটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের পেজ থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো ভেন্যুতে যাচ্ছি, ভেন্যুতে প্রায় চলেই এসেছি আমরা। আমাদের আজকের ভেন্যু উত্তরা লেডিস ক্লাব 1 নাম্বার সেক্টর। সেখানে আমি ডেলিভারি দিয়ে আঙ্কেল ভেন্যুতেই ছিল, আঙ্কেল আন্টির সাথে আমার ডিসকাস হয়, তারপরে ওনারা ভেন্যুতে ছিল, ওনারা এটাকে রিসিভ করে রাখে। এই তো আজকে এটা ফুল লুক ভেন্যুর। এখানে ফুড কার্ভিং আছে, ডালা ডেকোরেশন আছে, সব কিছু মিলিয়ে ভিডিওটা আজকে খুব ভালো হয়েছে। অবশ্যই ভিডিওটা সবাই দেখবেন আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। Thanks for watching. আল্লাহ হাফেজ।